হ্যালো বন্ধুরা, আমার নাম অর্পিতা মন। হ্যালো বন্ধুরা, তো আমরা এখানে শুধু যে নদী দেখতে এসেছি তাই না, আমরা নদীর সাথে আর একটা জিনিস দেখতে এসেছি, সেটা হলো এই কড়ই গাছ। এই কড়ই গাছটা হচ্ছে অত্যন্ত ভয়ঙ্কর একটি কড়ই গাছ। এই কড়ই গাছের ইতিহাস তো আপনারা হয়তো কেউ এখনো জানেন না, তো আমার মুখ থেকে শুনে নিন পুরো ইতিহাসটা। এখানে কড়ই গাছের এখানে একজন ছেলে আর একজন মেয়ে, তারা একে অপরকে ভালোবাসতো, কিন্তু পরিবারের চাপে তারা বিয়ে করতে পারেনি। বিয়ে করতে না পারায় তারা এই গাছের নিচে ফাঁসি দিয়েছিল একসাথে। তখন থেকেই মনে করেন এই গাছের নিচে সবাই আসতে ভয় পাইতো। কিন্তু তার 2-3 বছর পর এখানে আরো একটা হয়, এরকমই আরেকটা কাহিনী ঘটে। এরপর থেকে সবাই এই গাছটাকে জানে মৃত্যুপুরী গাছ হিসাবে। কিন্তু সকলে বলে যে এই গাছটাকে কেটে ফেলতে, কিন্তু এই গাছটা কেটে ফেলা যায় না। এই গাছটার ভেতর সবাই বলে আত্মা আছে এবং রাত্রিবেলাও কেউ এখান দিয়ে চলাচল করে না, কারণ সবাই মনে করে যে এই গাছের এখান দিয়ে গেলে তাদেরকে মেরে ফেলা হবে। এমন একটি ঘটনা, একদিন একজন লোক এখান দিয়ে যাচ্ছিল, সে দেখতে পাচ্ছিল যে গাছের এখান দিয়ে কে কান্না করছিল। তো তখন সে এদিকে যাচ্ছিল, তখনই দেখতে পেল যে সকালে সে দেখতে পেল মানুষ উনি এখানে মরে পড়ে আছেন। এই ঘটনা এখনো কোনো দফা দফা হয়নি। তো এইরকমই অনেকে বলে এই গাছটাকে কেটে ফেলতে। একবার সরকারের লোক এসেছিল এই গাছটাকে কেটে ফেলার জন্য, কিন্তু তখনই যে যেই সে এই উপরের ডালটাকে কাটতে যাবে তখনই তাকে গাছ থেকে ফেলে দেওয়া হয় এবং তার মৃত্যুবরণ করে। গাইস বন্ধুরা, আমার কাহিনীটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের জন্য আজকে নতুন একটা গল্প নিয়ে এসেছি। এই গল্পটা হলো ভুতুড়ে ব্রিজ। তো সবাই দেখো যে এই ব্রিজটা হলো একসময় অনেক নামি দামি একটা ব্রিজ ছিল এবং এর আশেপাশে দেখো কত গাছপালা। আসো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাই। এই দেখো ব্রিজটা আর রাস্তাটা কিন্তু খুব ভালো এবং যেতে, কিন্তু বন্ধুরা এখানে একটি ভূতের কাহিনী হলো যে এখানে একবার একজন যাচ্ছিল, তখনই সে তার একজনের সাথে মানে অনেক তুমুল একজন ঝগড়া ছিল এবং জায়গা জায়গা নিয়ে সেই সম্পর্কে সে তাকে মেরে ফেলায়। মেরে ফেলে তার মাথাটাকে এখানে কেটে যে এখানে রক্ত রেখে আছে, এই তো বৃষ্টির কারণে ধুয়ে গেছে, এখানে কেটে তার মাথাটাকে ওখানে ফেলেছিল। তখন থেকেই সে সবাই মনে করে এখানে ভূত আছে, কারণ না প্রত্যেকদিন সকালে যেই এখান দিয়ে যাবে তখনই বন্ধুরা এই যে এইখানটাতে আইসো বন্ধুরা, এই যে এইখানটাতে একটুখানি মাটি খুঁজলেই মনে করো কি পাওয়া যায়, মাথার খুলি। তো একদিন একজন লোক এসে এখানে খুঁজছিল, তো ভাবছিল যে কি হয়তো আছে। ও মা, খুঁজতে খুঁজতে দেখে কি যে মনে করেন অনেকগুলো মাথার খুলি। তো সবাই তো ভয় পেয়ে যায়। তখন থেকে এই ব্রিজটার, আগে এই ব্রিজটার অবস্থা ছিল খুব সুন্দর, এখন দেখো কেমন অবস্থা হয়ে গেছে। কারণ না সচরাচর এখন কেউ এখানে আসে না। এবং এই ভূতের ব্রিজটাতে মনে করেন ভূত আসা যাওয়া লেগেই থাকে। আর অথচ রয়েছে এই কড়ই গাছটা, এই কড়ই গাছটাও মোটেও ভালো না। আর এখান দিয়ে যত জায়গা আছে, কেউ রাতের বেলা যে গ্রামের আশেপাশের মানুষ শুনতে পায় যে কেউ যেন কান্না করছে, কিন্তু কেউ আসার সাহস পায় না, কারণ না একবার যে এসেছিল তাকে এখানে কুড়িয়ে পাওয়া হয়ে গিয়েছিল, তবে মৃত অবস্থায় মানে করে শরীরের পুরো রক্ত খেয়ে তো এই জায়গাটাই ছিল। তো সবাই এই ভয়ের কারণে কান্না করলেও কেউ আসে না। এক একদিন এক এক ছলে করে, একদিন কারো ঘরে গিয়ে ঠক ঠক করে, কিন্তু কেউ বের হয় না, কারণ সবাই জানে যে এটা ভুতুড়ের কাণ্ড কারখানা। টাটা বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ হলো।